আমরা ব্যাঙ্গালোরের যে মাছের দোকানটা থেকে মাছ কিনি, এদিন গিয়ে দেখলাম ইলিশ মাছ রয়েছে। আর দাদা বললেন ইলিশ মাছ নিয়ে যাও, 1400 টাকা কেজি। যদিও উনি হিন্দিতে বলেছেন, আমি বাংলাতেই ট্রান্সলেট করলাম। আমি জিজ্ঞাসাও করলাম 1400 টাকা ইলিশ মাছ দাম কমেছে নাকি? তখন বলল সকালবেলায় 1600 টাকায় দিয়েছি, আর যেহেতু লাস্ট দুটো মাছ বাকি আছে, আর পরের দিন যেহেতু সোমবার, যেহেতু এখানে সোমবারে মাছের দোকান সব বন্ধ থাকে, সেজন্য শুধু শুধু থাকবে পড়ে, এই জন্য একটু কমেই দিয়ে দিচ্ছি। আমরা ভাবলাম বাহ ভালো কথা। তো একটা ডিম আলা ইলিশ মাছ নিয়ে এলাম, আর তার সাথে নিয়ে এলাম মাংস। এই যে বাড়িতে এনে একে একে সমস্ত কিছু খুলে রাখছি, মানে প্যাকেট থেকে বের করে বাটির মধ্যে রাখছি, আর বাটিতে রেখে ফ্রিজে ঢুকিয়ে দেবো। মাংসটা ঢুকিয়ে রাখার পরে যখন আমি ইলিশ মাছটা বের করছি, তখন তো ইলিশ মাছের আসল রূপ দেখে আমার চক্ষু চড়ক গাছ, মনটা এমনভাবেই ভেঙে গেল যে কি বলবো। দাঁড়াও তোমাদেরকেও একটু দেখাই। মাছগুলো দেখতে পাচ্ছ কতটা নরম? জানি ডিম হয়ে গেলে মাছ নরম হয়ে যায়, কিন্তু এই মাছ তো ফ্রেশ একেবারেই নয়। মাছটা প্রায় 950 গ্রাম ছিল, যার জন্য আমাদের কাছে 1300 প্লাস টাকা নিয়েছে। কিন্তু মাছ দেখে মন এমনই ভেঙেছে, আমরা মধ্যবিত্ত বাবু, এত দামি মাছ খাবো, কিন্তু যদি সেটা ভালো না হয় তাহলে মনটা তো সত্যিই ভেঙে যায়। আমি তো ভয় পাচ্ছি মাছ দিয়ে গন্ধ না বেরোয়, তাহলে তো ব্যাস হয়ে গেল আজকের খাওয়া। মাছের সাইজ যাও বা ভালোই ছিল, বড় বড় ছিল, পুরো ডিম ভর্তি ছিল, কিন্তু যদি এই মাছটাই খুব ফ্রেশ থাকতো তাহলে খুবই ভালো লাগতো। তো যাই হোক, মাছ আর চিকেন ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আমি 4 টুকরো মাছ আর একটা লেজা সামান্য একটু তেল নিয়ে নিলাম রান্না করার জন্য। আর যেহেতু মাছটা খুব একটা ফ্রেশ নেই, আমরা জানি যদিও মাছ এখানে তো খুব বেশি ফ্রেশ পাবো না, তবুও এর আগে যা মাছ খেয়েছি তুলনামূলক এর থেকে অনেক বেশি ফ্রেশ ছিল, কিন্তু এই মাছটা একেবারেই মনোপ্রুত হয়নি। আর যেহেতু ফ্রেশ একেবারেই না, একটু নরম, ভাবছিলাম যে যদি পচা বেরোয়, সেই জন্যই ফার্স্টে ভাবলাম যে কাঁচা মাছ একেবারেই রান্না করব না, নুন হলুদ মাখিয়ে একটুখানি রেখে দিই, তারপরে ভাজা করে সেই মাছের ঝাল বানাবো। আর যেমন ভাবনা তেমনি কাজ, মাছগুলো ফার্স্টে ভেজে নিলাম সবগুলো। আর মাছগুলো এমনই নরম ছিল যে ভাজতে গিয়েও লাগছিল ভয় যদি ভেঙে যায়। প্রত্যেক মাছেরই লেজার ভাগটা কিন্তু জানোই তোমরা যে একটা কালো কালো যে অংশটা থাকে তার জন্য একটা অন্যরকম স্মেল হয়, সেই জন্য ভাবলাম লেজাটা না ভাজা রাখবো না ঝাল করব, লেজাটাকে দিয়ে একেবারে ভর্তা বানিয়ে ফেলবো। সেই জন্যই কড়াইয়ে লেজাটা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর সামান্য একটু পেঁয়াজ, আর একটুখানি মাছ ভাজা তেলও তুলে রাখলাম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তারপর মাছের লেজের থেকে কাটা বেছে ভালোভাবে মাখিয়ে নিলাম, যেভাবে ভর্তা করে সেভাবে, কিন্তু সেটা না ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই দেখাতে পারলাম না। আর এদিকে মাছের ঝাল তৈরি করব বলে প্রথমে কড়াইয়ের তেল গরম,
মাছ ভাজা তেলটা যে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তারপর ফোড়নে দিলাম কালো জিরে, আর তার মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। যেহেতু আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করেছি যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায় সেজন্য গুঁড়ো মশলা হিসেবে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো আর লবণ। মশলা একবার কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পোস্ত।
পোস্ত দেওয়ার পরে মশলা কষা হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর তারপর একে একে মাছগুলো ছেড়ে দিলাম। ওদিকে রান্না হতে হতে এদিকে আমাদের ঘরে একটা নতুন জিনিস এসছে। আমরা একটা সোফা কাম বেড অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটাই দিয়ে গেছিলো। আসলে এতদিন আমরা ম্যাট্রেসের ওপরে শুচ্ছিলাম, আমাদের বেড এখনও অবধি ব্যাঙ্গালোরে নেওয়া হয়নি, কারণ খুব তাড়াতাড়ি আমরা এই ঘরটা ছেড়ে দেবো সেজন্যই এই সোফা কাম বেডটা অর্ডার দেওয়া আর কি। খুব ইজিলি এটা আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবো।
মাছটা খাওয়ার সময় খুব একটা খারাপ লাগেনি, তবুও আসল ইলিশ মাছের যে টেস্টটা হয় একদম টাটকা মাছের, সেটা খুব একটা ছিল না। তো মাছটা খেয়ে খুব একটা তো মনে শান্তি হয়নি, মনটা একটু খারাপই ছিল। তো বিকেলে হাজব্যান্ড বললো বার্গার খাবে, <laughs> তো আমরা ট্রাফেলস থেকে একটা বার্গার অর্ডার করলাম। ট্রাফেলসের বার্গার আমাদের সবসময় ভীষণ পছন্দের, জানি না কেন ট্রাফেলসের বার্গারের মধ্যে বেশ একটা আলাদাই ফ্লেভার থাকে, যেটা অন্য কোনো মানে বার্গারে থাকেই না, এত জুসি। তার জন্য আমরা সবসময় ট্রাফেলসে থাকি। আর তোমরা যারা ব্যাঙ্গালোর থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ট্রাফেলসের বার্গার একবার ট্রাই করো, এখনও অবধি ট্রাই না করে থাকলে। আর যদি এখনও অবধি ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি এই একটা ভিডিওর মধ্যে দুদিনের ভিডিও অ্যাটাচ করে দিচ্ছি, মানে ইলিশ মাছ দিয়ে পরের দিন আমি কী রান্না করেছিলাম সেটাও আমি এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো প্রথম দিন তো তোমরা দেখলেই যে ঝাল বানিয়েছিলাম, তারপরের দিন ঠিক করে নিয়েছিলাম যে এই ইলিশ মাছ দিয়ে একটু ইলিশ পোলাও বানাবো, যেহেতু ঝালটা খুব একটা আমার ভালো লাগেনি। তো যাই হোক, এই জন্য ফার্স্টে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছিলাম। ফার্স্টে ইলিশ মাছগুলো হালকা একদম খুব সামান্য লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভেজে নিয়েছিলাম। আর তারপরে পেঁয়াজ কেটে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে একটা মশলার পেস্ট তৈরি করেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এই সমস্ত কিছু দিয়ে। এবার একটা মিক্সিং বাউলের মধ্যে কিছুটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছিলাম 1 কাপ মতো। তো সেটাকেই খুব ভালোভাবে আমি একটুখানি হুইস্ক করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। তারপর এর মধ্যেই আমি আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন এইসবের, তো সেই পেস্টটাই অ্যাড করে দিলাম। তারপর সমস্ত কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দিয়েছিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ চামচ মতো। এরপর সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর একে একে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে ম্যারিনেট করে নেব। এইসব রেসিপি না কাঁচা মাছ দিয়ে করতে সবথেকে বেশি টেস্টি হয়, তাই না বলো? কিন্তু কিছু উপায় নেই, মাছটা যদি গন্ধ হয় সেজন্য আমি কোনো রিস্কই নিয়ে নিই, মাছটা হালকা ভেজেই নিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু মাছ ভাজা তেল, এতে কিন্তু ফ্লেভার আর টেস্টটা বেশ বেড়ে যায়। মাছগুলো খুব ভালোভাবে মশলার গায়ে মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে।
তারপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দিয়েছিলাম। আর অন্যদিকে আমি তিনটে ডিম সেদ্ধ করতে বসিয়েছিলাম।
আমি ইলিশ বিরিয়ানি
বা ইলিশ পোলাও যাই বলো না কেন, তার সাথে ডিম কষা করব বলে ডিম সেদ্ধটা বসিয়েছিলাম। আর এদিকে দেখো আমি মাছটা ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, কষাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আস্তে আস্তে আলতো হাতে আমি মাছগুলো তুলে নিয়েছি, কারণ এই পর্যায়ে মাছগুলো যা নরম ছিল, এমনিতেই মাছ প্রচুর নরম ছিল, তাই হালকা ভেঙে যাওয়ার ভয়ও করছিল, একটু একটু তো খুলেই আসছিল। তবুও খুব সাবধানে আমি মাছগুলো তুলে রেখে দিয়েছিলাম। মাছগুলো তুলে রেখে মশলাটা কড়াইয়ের মধ্যেই রেখেছিলাম। আর এদিকে আমি বাসমতি চাল ধুয়ে রেখেছিলাম। তারপর ওই মশলার মধ্যে চালটাকে দিয়ে খুব ভালোভাবে একবার ভেজে নেব। এতে চালটা বেশ সরু সরু দানা দানা মতো হয়, মানে একটার গায়ে একটা লেগে যায় না, আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর ওপর থেকে হাফ বেরেস্তাও দিয়ে দিলাম। অন্যদিকে আমার ডিমগুলোও ভেজে নেওয়া হয়ে গেল। যখন চালটা প্রায় 70 to 80% cook হয়ে যাবে, তখন আমি যেটা করেছি, ভাতের মধ্যে, মানে যে অর্ধেক সেদ্ধ হওয়া ভাতের মধ্যে আমি মাঝে মাঝে একটুখানি এই দেখতেই পাচ্ছ তোমরা খুন্তি দিয়ে জায়গা তৈরি করেছি, কারণ এরই মাঝে মাঝে আমি মাছের পিসগুলো এক এক করে বসিয়ে দেবো সেজন্য। এই কাজটাও আমি খুব সাবধানে করেছি, কারণ এই পর্যায়ে ভাত ভেঙে যাওয়া বা মাছ ভেঙে যাওয়া দুটোরই সম্ভাবনা খুব থাকে। মাছ দিয়ে দেওয়ার পরে আমি ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে। তারপর ঢাকা দিয়ে রাইসটাকে পুরো ভালোভাবে কুক করে নিয়েছি, আর মাছের ফ্লেভারটাও যাতে ওর মধ্যে চলে যায় সেজন্য। এরপরই তৈরি হয়ে গেছে আমাদের ইলিশ পোলাও। দেখতেই পাচ্ছ উপর থেকে আমি একটুখানি বেরেস্তে ভাজা দিয়ে গার্নিশ করে দিয়েছি, আর বেরেস্তে ভাজা এভাবে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর অন্যদিকে আমাদের ডিম কষাটাও কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছিলো। আমি তো বলবো এই দিনের ইলিশ মাছের থেকে আমার এই ডিম কষাটা বেশি টেস্টি হয়েছিল। তো যাই হোক, এভাবে ইলিশ মাছ দুদিন আমি দুরকমভাবে রান্না করে শেষ করেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা এন্ড অবধি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।